নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। পিয়াজ রসুন আদা টমেটো ছাড়াই শুধুমাত্র জিরে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আজকে আমি অল্প তেল দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। এখানে আমি চার পিস মাছ নিয়েছি, তাতে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেলে মাছগুলোকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমরা সবজিগুলো সব কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বসিয়ে দিলাম কড়াই। এবার আমি ডাঁটা আর আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম লবণ আর হলুদ। খুব ভালো করে ডাঁটা আর আলুর সাথে লবণ হলুদটাকে মিশিয়ে নিলাম। এটা ভাজার সময় আপনারা একটু ঢাকা দিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। সবজি কিন্তু ভাজতে ভাজতে আমাদের কালার চেঞ্জ হয়ে গেছে আর এখানে ডাঁটা আলুটাও কিন্তু আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তেল ঝরিয়ে সবজিগুলোকে উঠিয়ে নিলাম। কড়াইয়ে যেটুকু তেল আছে তার মধ্যে আরও এক চামচ তেল দিয়ে দিলাম। এবার আমরা মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি দু পিস করে মাছ ভাজবো, কারণ যেহেতু আমার মাছের পিসগুলো অনেকটাই বড় বড়। মাছগুলো আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। একই রকমভাবে সমস্ত মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দিলাম চারটে পাঁচটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এই তেলেই কিন্তু আমাদের বাকি রান্নাটা হয়ে যাবে। লঙ্কাগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা মাছের ঝোল যে যেমন রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলের পরিমাণটা দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি চিনি। ঝোল আমাদের ফুটে উঠেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর ডাঁটাগুলোকে। এদিকে আমাদের সবজিটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি একটা ভাজা মশলা তৈরি করব। দিয়ে দিলাম এক চা চামচ গোটা গোলমরিচ আর এক চা চামচ জিরে আর এক চা চামচ ধনে। সমস্ত মশলাটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম, ঠান্ডা হতে থাকুক। এদিকে আমাদের সবজিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমরা মাছগুলোকে সব দিয়ে দিলাম। যখন দেখবেন আপনাদের সবজিটা পুরোপুরিভাবে ফুটে গেছে তখনই কিন্তু আপনারা মাছগুলো দিয়ে দেবেন। এবার আমরা যে ভাজা মশলাটা বানিয়েছি সেটার মধ্যে দিয়ে দিলাম। ভাজা মশলার পরিমাণ কিন্তু এখানে আমি এক চা চামচ দিয়েছি। এই রান্নাটা আপনারা গরমের মধ্যে একবার ট্রাই করে দেখবেন, আশা করব সবারই খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে ডাঁটা আলু মাছের ঝোলের রেসিপিটা কিন্তু দারুণ লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সুস্থ থাকবেন।